ইস্টের পাহাড় তো আমরা অনেক দেখেছি, কিন্তু কখনো কি আপনি দক্ষিণ ভারতের এই সবুজ সুন্দর মোহময়ী পাহাড়কে নিজে চোখে দেখেছেন? ভারতের পশ্চিমঘাট পর্বতমালার এই পাহাড় এতটাই বিশেষ আর এতটাই উঁচু যে পৃথিবীর সর্বোচ্চ জায়গায় চা এখানেই উৎপন্ন হয়। দক্ষিণ ভারতের সর্বোচ্চ শৃঙ্গ থেকে শুরু করে পৃথিবীর সর্বোচ্চ স্থানে উৎপন্ন হওয়া চা, মনোরম পরিবেশ থেকে শুরু করে সুন্দর ওয়াটারফলস, সমস্ত কিছু নিয়ে তৈরি দক্ষিণ ভারতের কেরালার সবথেকে সুন্দর হিল স্টেশন মুন্নার। আরব সাগর থেকে মাত্র 100 কিলোমিটার দূরে অবস্থিত হওয়া সত্ত্বেও এই জায়গার আবহাওয়া ঠিক এমনই যে মাঝে মাঝে শীতকালে এই জায়গার তাপমাত্রা হিমাঙ্কের নিচে অবধি নেমে যায়। দূর দূর অবধি বিস্তৃত এই সবুজ পাহাড় আসলে চা বাগান। তাহলে আসুন, আজ আমাদের কেরালা ভ্রমণের এই পর্বে আপনাদের সামনে উপস্থাপন করি দক্ষিণ ভারতের সবথেকে সুন্দর হিল স্টেশন মুন্নার।